আজকে আপনাদেরকে আমি জানাবো যে দক্ষিণ কোরিয়াতে মূলত কিভাবে আসলে আপনারা লাভবান হবেন বা কিভাবে আসা উচিত। প্রথম হচ্ছে যে আপনারা বেসরকারিভাবে দক্ষিণ কোরিয়াতে আসা যাচ্ছে বা আসা যায় কিনা বা যারা গিয়েছে তারা কেমন আছে এই বিষয়ে জানতে চান। আসলে দেখেন যে দক্ষিণ কোরিয়া বরাবরই অত্যন্ত পরিশ্রম করতে হয় এরকম একটি দেশ। সুতরাং এখানে যেই আসে সে কিন্তু কর্মের দিক হিসাব করলে সে ভালো থাকে না, কারণ 12 ঘন্টা বা 14 ঘন্টা অনেক সময় ডিউটি করতে হয়। এক দুই নাম্বার হচ্ছে খাবার দাবার আমাদের সাথে মেলে না, সো নিজেদের খাবার নিজেদের রান্না করে খেতে হয়, অর্থাৎ কষ্ট করে এসে আবার বাসায় এসে কাজ করতে হয়। এরপরে আপনার অনেক ধরনের সমস্যা রয়েছে। শীত প্রধান দেশ হওয়ার কারণে অনেকে শীতের সাথে মানিয়ে নিতে পারেন না, অনেকের কোম্পানি আবার দেখা যায় যে ব্যস্ত থাকায় দেশে যেতে ছুটি দেন নাই। সব কিছু মিলিয়ে আসলে প্রবাসে থাকা মানেই কিন্তু একটা প্যারা। তো সেখানে বেসরকারিভাবে যারা আসবেন তারা কোন এজেন্সিতে যোগাযোগ করবেন, কোন এজেন্সির মাধ্যমে দক্ষিণ কোরিয়ার কোন কোম্পানির লোক নেয়, এগুলো কিন্তু আসলে স্পষ্ট করে কিছু বলা নেই। সুতরাং বিশ্বস্ত লোকের মাধ্যমে আসবেন, বিশ্বস্ত লোকের হাতে টাকা দেবেন, এটা একেবারেই আপনাদের নিজ দায়িত্বে আসতে হবে। তবে লোক কিছু কিছু আসে, আসে না তা নয়। এরপরে রয়েছে কৃষি ভিসা, এরপর রয়েছে আপনার অন্যান্য যে ভিসাগুলো বিভিন্ন সময় আমরা শুনি সেবা ভিসা, এই ভিসা সেই ভিসা, এই সমস্ত ভিসাগুলোতে আপনাদের নিজ দায়িত্বে আসতে হবে, কারণ এগুলো সব এজেন্সি ভিত্তিক যে ভিসাগুলো, এই ভিসাগুলো যেটাকে আদম ব্যাপারী বলা হয়ে থাকে। সুতরাং এই ভিসাগুলো আপনাদের এজেন্সির মাধ্যমে নিজ দায়িত্বে আসতে হবে। কোন ভিসা আসা যায় কোন ভিসা আসা যায় না এটি বলে আমি বিতর্কে জড়াতে চাই না। তবে ইপিএস এর আওতায় লটারি এবং ভাষা পারদর্শী এই দুটি খাতে প্রতি বছর সার্কুলার হয় এবং এর ভেতর থেকে মৎস্য, তারপরে আপনার ওয়েল্ডিং যেটা জাহাজ নির্মাণ শিল্প, এছাড়া আপনার অন্যান্য খাত যে খাতগুলো রয়েছে ম্যানুফ্যাকচারিং, এই ধরনের যে খাতগুলো রয়েছে, এই খাতে প্রতি বছর বাংলাদেশ থেকে মিনিমাম 10-12 হাজার স্টুডেন্ট পাশ করায়। সেখান থেকে প্রতি বছর মোটামুটি রিসাইকেলিংভাবে ভালো একটা শ্রমিক কোরিয়াতে প্রবেশ করে। সুতরাং আমি আপনাদেরকে পরামর্শ দিব, যারা দক্ষিণ কোরিয়াকে প্রবাস হিসাবে বেছে নিতে চান তারা অবশ্যই বোয়েসেলের মাধ্যমে এইচআরডি কোরিয়ার তদারকিতে এখানে যে আপনার ইপিএস এর আওতায় লটারি অথবা ভাষা পারদর্শিতা এভাবে আসার চেষ্টা করবেন। এটা সর্বাধিক গ্রহণযোগ্য একটি পদ্ধতি। সুতরাং এই সার্কুলারটি 2025 সালেও ইনশাল্লাহ হবে, হয়তো একটু লেট হতে পারে, আমি আশা করি যে প্রথম অর্ধের ভেতর হবে, তবে কবে হবে কি নাগাদ হবে এটা আরও 2-1 মাস পরে আপনাদেরকে জানাতে পারবো। তো আপনারা যারা বারবার আমার কাছে প্রশ্ন করেন আর যারা স্টুডেন্ট ট্যুর ভিসা আসতে চান বা বিজনেস ভিসা, তারা দক্ষিণ কোরিয়াতে আসতে পারেন। দক্ষিণ কোরিয়ায় লেখাপড়ার মান ভালো, বিজনেস করার পরিবেশ ভালো, এছাড়া আপনার ট্যুরের জন্য ঘোরাফেরার জন্য অনেক সুবিধাজনক। তারা আপনারা সবাই আপনাদের যে সকল যোগ্যতাগুলো প্রয়োজন এগুলো আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। সেখানে আপনারা বাংলাদেশে অবস্থিত দক্ষিণ কোরিয়া যে দূতাবাস রয়েছে সেখানে কাগজপত্র জমা দিলেই হয়ে যাবে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, সাথে থাকবেন, ফলো করে ফেসবুক এবং ইউটিউব সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।